Hello students, welcome to L R N R Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা ক্লাস সিক্সের বীজগাণিতিক চলরাশির ধারণা অধ্যায় কষে দেখি ফাইভ পয়েন্ট টু নিয়ে আলোচনা করব। এর আগে আমাদের five point one already upload হয়ে আছে, তোমরা আগে সেটা দেখে এসো, তারপর এটা করো। দেখো কি বলা আছে, একের দাগের অঙ্কগুলো তোমরা পাশে স্ক্রিনে দেখতে পাচ্ছ অঙ্কগুলো, অথবা তোমরা পাশে বইটাকে খুলে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো এগুলোকে বলেছে কথায় প্রকাশ করতে, কথায় লিখতে। দেখো একের দাগের এ কি বলছে, এটাকে যদি আমরা কথায় লিখি তাহলে এটাকে আমরা কি লিখব, যে দশের সাথে এর গুণ, দশের সাথে এর গুণ। আচ্ছা দেখো এটাকে কি লিখব, এ প্লাস সি, অর্থাৎ এ এর সাথে সি এর যোগ, এ এর সাথে সি এর যোগ। দেখো এটাকে কি লিখব, এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ এক্স থেকে ওয়াই এর বিয়োগ, এক্স থেকে ওয়াইকে বিয়োগ। এবার দেখো কি আছে, nine x plus two, nine x মানে কি নয় গুণ এক্স, অর্থাৎ এক্স এর নয় গুণের সাথে দুই যোগ, এক্স এর নয় গুণের সাথে দুই যোগ। এরপর কি আছে, এরপর আছে এক্স যোগ ওয়াই যোগ জেড, তাহলে কি হবে না এক্স ওয়াই এবং জেড এর যোগফল, এক্স ওয়াই এবং জেড এর যোগফল। এরপরে কি আছে, থ্রি এক্স মাইনাস সেভেন, অর্থাৎ এক্স এর তিন গুণের থেকে সাত বিয়োগ, এক্স এর তিন গুণের থেকে সাত বিয়োগ। দেখো এরপরে কি আছে, পি বাই থ্রি মাইনাস চার, অর্থাৎ পিকে তিন দ্বারা ভাগ করে ভাগফল থেকে চার বিয়োগ, পিকে তিন দ্বারা ভাগ করে ভাগফল থেকে চার বিয়োগ। এরপরে কি দেখো এক্স গ্রেটার দেন ছয়, অর্থাৎ এক্সের মান ছয়ের থেকে বেশি, অর্থাৎ এক্সের মান ছয়ের থেকে বেশি। দেখো এটা কি, এটা গ্রেটার দেন দিয়ে কাটা আছে, অর্থাৎ not greater than, P not greater than নয়, অর্থাৎ পি এর মান নয়ের থেকে বড় নয়, পি এর মান নয়ের থেকে বড় নয়। দেখো এগুলো হলো আমাদের কথায় প্রকাশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে তোমরা এগুলো লিখে নাও। দেখো এবার দুয়ের দাগেরগুলো কি বলেছে, বলছে চিহ্ন ও প্রতীক দিয়ে বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করি। দেখো তোমাদের স্ক্রিনে দেখতে পারো অথবা তোমরা বইয়েতে দেখো, আমি কিন্তু এগুলো লিখছি না কো, ডাইরেক্ট অ্যান্সারগুলো লিখবো। দেখো কথায় লেখা আছে, এগুলোকে ঠিক একের দাগেরটা যেটা করলাম তার উল্টোটা এরকম চিহ্ন এবং প্রতীক দিয়ে লিখতে হবে। দেখো দুইয়ের একেরটা কি বলছে, তোমরা স্ক্রিনে অথবা তোমরা পাশে বইটা খুলে রাখো, সুবিধা হবে। এক্স ও সাতের যোগফল, তাহলে কি হবে, এক্স ও সাতের যোগফল যখন এক্স আর সাত এর মাঝখানে কি হবে, যোগ চিহ্ন হবে, অর্থাৎ এক্স ও সাতের যোগফল হচ্ছে এক্স প্লাস সেভেন। দেখো বিয়েরটা কি বলেছে, ওয়াই থেকে নয় বিয়োগ, ওয়াই থেকে নয় বিয়োগ, তাহলে নয় কোত্থেকে বিয়োগ করব না ওয়াই থেকে, তাহলে ওয়াই মাইনাস নাইন। দেখো সি এরটা, সি এরটা বলছে এ কে তিন দিয়ে গুণ, এ কে কত দিয়ে গুণ, তিন দিয়ে গুণ, তার মানে আমরা লিখব থ্রি এ, ব্যাস আর কিচ্ছু নয়, মাঝখানে কোনো সাইন দেওয়ার দরকার কিন্তু আমাদের নেই, থ্রি এ লিখলেই হবে। আচ্ছা ডি এরটা এক্স তেরোর থেকে বড়, দেখো ডি এরটা কি বলছে যে এক্স কার থেকে বড়, তেরোর থেকে, তাহলে বড় হলে কি হবে, greater than, X greater than তেরো, অর্থাৎ হাঁ মুখটা যেদিকে থাকে সেদিকটা হয় বড়। আচ্ছা দেখো ইয়েরটা দেখো কি বলছে, ইয়েরটা বলছে ওয়াই পাঁচের সমান নয়, তাহলে সমান যদি হয় তাহলে কি লিখবো, ওয়াই সমান পাঁচ। এবার যেহেতু নয় বলেছে অর্থাৎ আমরা এই সমান চিহ্নটাকে ক্রস দিয়ে কেটে দেবো, এটাকে বলা হয় not equal to বা অসমান, ওয়াই পাঁচের সমান নয়। দেখো এফেরটা এক্সকে আট দিয়ে ভাগ, অর্থাৎ এই এক্সকে আমি ভাগ করব মানে বাই দিয়ে লিখব, বাই এইট, এক্সকে আট দিয়ে ভাগ মানে আমরা এইভাবে প্রকাশ করব। দেখো জি এরটা দেখো পাস করছি এবার, দেখো জি এরটা কি বলছে, পি এর দশ গুণের সাথে সাতের সমষ্টি, তাহলে পি এর দশ গুণ এটাকে আমরা আগে করতে হবে, তাহলে দশ ইন্টু পি মানে টেন পি, এটা হচ্ছে পি এর দশ গুণ, এর থেকে কি বলেছে সাত, এবং এর সঙ্গে সাত দিয়ে কী হবে সমষ্টি, এদের সমষ্টি মানে যোগফল, অর্থাৎ দেখো পি এর দশ গুণের সাথে সাতের সমষ্টি। এই সেটটা কি বলছে, এক্স এর তিন গুণ থেকে আট বিয়োগ, তাহলে এক্স এর কত গুণ, তিন গুণ, থ্রি এক্স মাইনাস আট, আট বিয়োগ।
আয়েরটা কি বলছে? এক্স ও ওয়াই এর যোগফল, তাহলে এক্স আর ওয়াই এর কি যোগফল, অর্থাৎ যোগ হবে এক্স প্লাস ওয়াই, একদম সিম্পল জিনিস। আচ্ছা, এক্স ও ওয়াই এর গুণফল, তাহলে আমরা কি লিখব? আমরা লিখব এক্স পাশে ওয়াই, ব্যাস, আর কিচ্ছু লিখবো না, মাঝখানে কোনো সাইন দেওয়ার দরকার নেই, গুণ থাকলে মাঝখানে কোনো সাইন দেওয়ার দরকার হয় না। কে এরটা কি বলছে দেখো, কে এরটা বলছে এক্স ওয়াই এর চেয়ে ছোট, তাহলে এক্স আর ওয়াই, তাহলে এক্স কি বলছে ওয়াই এর থেকে ছোট, অর্থাৎ এক্স লেস দ্যান ওয়াই, হা মুখটা কোন দিকে হবে? ওয়াই এর দিকে হবে, যেহেতু ওয়াই বড়, কি হবে? X less than Y. আচ্ছা, এল এরটা কি বলছে? বি আটের থেকে ছোট নয়, বি আটের থেকে ছোট যদি হয় তাহলে আমরা এইভাবে লিখতাম আটের থেকে ছোট, এবার বলছে ছোট নয়, তাহলে কি আমরা এই সাইনটাকে কেটে দেবো, নট, তাহলে কি হবে? B not less than eight, আটের থেকে ছোট নয়। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে টুকে নাও। দেখো এবার আমরা তিনের দাগেরগুলোয় দেখব কি বলছে, যে নিচের বীজগাণিতিক সংখ্যামালার পার্থক্য খুঁজি। দেখো তিনের এক আর দুইয়ের জন্য এটা বলা হয়েছে। দেখো তিনের দাগের একে কি কি আছে, বলছে এক্স প্লাস পাঁচ, এক্স মাইনাস পাঁচ আর ফাইভ এক্স, এদের মধ্যে কি পার্থক্য? অবশ্যই পার্থক্য আছে। কি করে? এগুলোকে কথায় লিখলেই আমরা পার্থক্যটা বুঝতে পারবো। দেখো এক্স প্লাস পাঁচকে আমরা কি বলবো? এক্সের সাথে পাঁচের যোগ বা যোগফল, এক্সের সাথে পাঁচের যোগ বা যোগফল, এটাকে কি বলবো? এক্স থেকে পাঁচ বিয়োগ বা বিয়োগফল, যোগ বা যোগফল লিখতে পারি বা বিয়োগফলও লিখতে পারি। আচ্ছা, এটাকে কি লিখবো? ফাইভ এক্স, তার মানে কি গুণ আছে, অর্থাৎ পাঁচ এবং এক্স, এক্স এবং পাঁচের গুণফল, অর্থাৎ প্রথমেরটা যোগফল, তারপরেরটা বিয়োগফল, তারপরেরটা কি, তারপরেরটা কিন্তু গুণফল, এটাই পার্থক্য। দেখো একই রকমভাবে তিনের দাগের দুয়েরটা যদি আমরা দেখি যে টু পি প্লাস থ্রি এটা একটা, আচ্ছা টু পি মাইনাস থ্রি এটা একটা, থ্রি পি প্লাস টু এটা একটা, থ্রি পি মাইনাস টু এটা একটা। দেখো এদের মধ্যে কি পার্থক্য, এগুলোকেও কথায় লিখবো। দেখো টু পি প্লাস থ্রি এটাকে কি বলবো? পি এর দুগুণের সাথে টি এর তিনের যোগ, পি এর দুই গুণের সাথে তিন যোগ। আচ্ছা, তারপরেরটা পি এর দুগুণের সাথে তিন বিয়োগ, পি এর দুই গুণ থেকে দুই গুণ থেকে তিন বিয়োগ। তারপরেরটা দেখো থ্রি পি, অর্থাৎ পি এর তিন গুণের সাথে দুই যোগ, পি এর তিন গুণ থেকে তিন গুণ তিন গুণ তিন গুণের সাথে তিন গুণের সাথে দুই যোগ, অর্থাৎ পি এর তিন গুণের সাথে দুই যোগ। আচ্ছা, থ্রি পি মাইনাস দুই, এটা হবে পি এর তিন গুণের থেকে দুই বিয়োগ, পি এর তিন গুণের থেকে দুই বিয়োগ। এই হচ্ছে আমাদের এইগুলোর পার্থক্য। দেখো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে টুকে নাও। দেখো এবার তিনের তিনেরটা দেখো, বলছে চলরাশি এক্স এবং ধ্রুবক ছয় সংখ্যা নিয়ে চারটি আলাদা আলাদা সংখ্যামালা নিজে তৈরি করি ও কিভাবে তৈরি করলাম লিখে তাদের মধ্যে পার্থক্য খুঁজি। দেখো খুবই সিম্পল, কিছু নয়, মানে চারটে তৈরি করতে হবে এবং তাদের ভাষায় লিখতে হবে। কী কী দিয়ে? এক্স আর ছয় দিয়ে। তাহলে প্রথমেই আমি লিখব এক্স প্লাস সিক্স, এটা একটা। তারপরে লিখব এক্স মাইনাস সিক্স, তারপরে লিখব সিক্স এক্স, আর একটা হচ্ছে এক্স বাই সিক্স। দেখো এক্স প্লাস সিক্স কি? এক্স ও ছয়ের যোগফল, তাহলে এটা যোগ করে পেলাম। আচ্ছা, এটা কি হবে? এক্স থেকে ছয় বিয়োগ, অর্থাৎ এটা বিয়োগ করে পেলাম। আচ্ছা, এটা কি সিক্স এক্স, অর্থাৎ এটা হচ্ছে গুণ, ছয় এক্স এবং ছয়ের গুণফল, এক্স এবং ছয়ের গুণফল। আর এটা কি এক্স বাই সিক্স, এক্সকে ছয় দিয়ে ভাগ, এক্সকে ছয় দিয়ে ভাগ। ব্যাস, এই হলো আমরা চার রকমের রাশি এক্স এবং ছয় দিয়ে লিখলাম এবং তার কিভাবে পেলাম সেটা আমরা পাশে লিখে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে টুকে নাও। দেখো এবার আমরা তিনের চারেরটা দেখব। বলছে একটি চলসংখ্যা এক্স ও দুটি আলাদা ধ্রুবক নয় ও ড্যাশ দিয়েছে, অর্থাৎ একটা ধ্রুবক সংখ্যা আমাদের নিজেদের মতো বসাতে বলেছে, তোমরা যা খুশি করতে পারো। আমি বললাম চার নিলাম আমি। তাহলে কি কি একটা চলসংখ্যা চলরাশি এক্স আর ধ্রুবক রাশি হচ্ছে নয়, আর আমি নিলাম চার। এই দিয়ে কি করতে বলেছে? চারটি আলাদা আলাদা বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করে দিতে বলেছে। দেখো কি হবে, মনে করো তুমি করলে যে নাইন এক্স প্লাস ফোর, এটা একটা হলো। আচ্ছা, আবার কি করলে তুমি? করলে নাইন এক্স মাইনাস ফোর, এটা একটা হলো। আচ্ছা, তুমি আর একটা করলে ফোর এক্স প্লাস নাইন, এটা একটা আলাদা হলো। আবার তুমি করলে যে ফোর এক্স মাইনাস নাইন। দেখো চারখানা কিন্তু আমাদের চলরাশি আলাদা আলাদা তৈরি হয়ে গেল। এবার তুমি এই চারের জায়গায় তুমি তোমার পছন্দ মতো একটা সংখ্যা নিতেই পারো, কোনো কিন্তু তাতে অসুবিধা হবে না। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। দেখো এরপরে আমরা তিনের পাঁচেরটায় চলে যাব। কি বলছে? দুটি যে কোনো চল ও যে কোনো একটি ধ্রুবক নিয়ে যে কোনো চার রকমের সংখ্যামালা তৈরি করি ও সেই সংখ্যামালার মধ্যে পার্থক্য খুঁজি। বলেছে দুটি যে কোনো চলরাশি, এবার বলেছে দুটো চলরাশি, তাহলে আমি একটা চলরাশি এক্স ধরলাম আর একটা চলরাশি আমি কি ধরলাম ওয়াই। এই দুটো কি আমাদের চলরাশি। আর একটা যে কোনো ধ্রুবক রাশি সেটাকেও আমি ধরবো। ধ্রুবক রাশিকে কত ধরলাম আমি? ছয়, মনে করো ছয় হচ্ছে ধ্রুবক রাশি, ধ্রুবক রাশি। এটা দিয়ে চারটে আমরা সংখ্যা তৈরি করতে, রাশিমালা তৈরি করতে হবে। দেখো কিভাবে, দেখো আমি সিক্স এক্স প্লাস ওয়াই একটা লিখতে পারি, একটা আমি লিখতে পারি সিক্স এক্স মাইনাস ওয়াই, একটা আমি লিখতে পারি সিক্স ওয়াই প্লাস এক্স, আর একটা আমি লিখতে পারি সিক্স ওয়াই মাইনাস এক্স। তাহলে এগুলো আমরা কী করে পেলাম, পাশে পাশে লিখে দেবো। দেখো এক্সের ছয় গুণের সাথে ওয়াই যোগ, এক্সের ছ গুণ করেছি প্রথমে সিক্স এক্স, সেখান থেকে কী করলাম ওয়াইকে আমরা যোগ করে দিলাম। তারপরেরটা কি করব না এক্সের ছয় গুণের থেকে ওয়াইকে আমরা বিয়োগ করলাম, না এক্সের ছয় গুণের থেকে আমরা ওয়াইকে বিয়োগ করলাম। এরপরে কি না ওয়াই এর ছয় গুণের সাথে এক্সকে আমরা যোগ করলাম, অর্থাৎ ওয়াই এর দেখো ওয়াই এর ছ গুণ, এর সাথে আমরা কাকে যোগ করলাম এক্সকে যোগ করলাম। আচ্ছা এরপরে কি বলবো, ওয়াই এর ছ গুণের থেকে এক্সকে বিয়োগ করব, ওয়াই এর ছ গুণের থেকে এক্স বিয়োগ করে দিলাম। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এটাকে স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা ভিডিওটাকে পজ করে এটাকে টুকে নাও। দেখো এবার আমাদের চারে একটা স্তম্ভ মেলানো দেওয়া আছে, বাম পক্ষ আর ডান পক্ষ। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ অথবা তোমরা বইটা খুলে দেখতে পারো।
আচ্ছা, এখানে নাম্বারিং করা নেই, আমি নাম্বারিংটা করেছি। তাহলে দেখো কি হবে, X plus Y is equal to Y plus X, এইগুলো এক একটা দেওয়া আছে এবং এখানে ডান পক্ষতে এগুলো কি সেগুলো ডিনোট করতে হবে। X plus Y is equal to Y plus X, অর্থাৎ পাঁচ যোগ তিনও যা, তিন যোগ পাঁচও কিন্তু তাই। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় যোগের বিনিময় নিয়ম। তাহলে এইটার পাশে হবে এক, অর্থাৎ এইটা হবে এক নম্বর। তারপর দেখো ফোর এ একক, বলছে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য এ একক, তাহলে ফোর এ কি ডিনোট করে না বর্গক্ষেত্রের পরিসীমাকে ডিনোট করে, অর্থাৎ এইটা হবে দুই নম্বর। আচ্ছা, তিনেরটা দেখো, এক্স গুণ Y is equal to Y গুণ তিন, মানে পাঁচ গুণ তিন মানেও যা হবে তিন গুণ পাঁচ মানেও কিন্তু তাই হবে। তাহলে এটা কি হবে? এটা হবে গুণের বিনিময় নিয়ম, তাহলে এটা হবে তিন। আচ্ছা, তারপর দেখো two into A plus B একক, এটা কি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এ একক এবং প্রস্থ বি একক, এটা কি আয়তক্ষেত্রের পরিসীমা, তাহলে এইটা হবে আমাদের চার। আর কি পড়ে রইল? P into M plus N is equal to P into M plus P into N, এটাকে বলা হয় আমাদের বিচ্ছেদ নিয়ম, অর্থাৎ এটা পাঁচ। তাহলে এই হলো আমাদের স্তম্ভের সলিউশন। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা টুকে নিতে পারো। দেখো এবার আমরা পাঁচের দাগেরগুলো দেখি। দেখো পাঁচের দাগেরগুলো কি বলছে, বলছে গল্প পড়ি ও ফাঁকা ঘরগুলো ভর্তি করি। দেখো একটা করে গল্প দেওয়া আছে আর একটা করে ড্যাশ দেওয়া আছে, ওই ড্যাশে আমাদের কিন্তু লিখতে হবে। তো আমি পুরো লিখছি না, শুধু ড্যাশেরটা লিখে দিচ্ছি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ অথবা তোমাদের কাছে বই থাকলে তোমরা বইয়েতেও দেখতে পাচ্ছ। দেখো পাঁচের এরটা কি বলছে, বলছে মুক্তির এখন বয়স এক্স বছর, চার বছর পর মুক্তির বয়স কত হবে? তাহলে বলো এখন যদি বছর বয়স এক্স হয় তাহলে চার বছর পর এক্স যোগ হয়ে যাবে, এই চার যোগ হয়ে যাবে, তাহলে এক্স প্লাস চার বছর, তাহলে ড্যাশে হবে এক্স প্লাস চার। এবার বি এরটা দেখো কি বলছে, ফিরোজের এখন বয়স ওয়াই বছর, সাত বছর আগে ফিরোজের কত বয়স ছিল? তাহলে তোমার এখন বয়স যদি দশ বছর হয়, সাত বছর আগে তোমার বয়স কত ছিল? তাহলে দশ মাইনাস সাত করবে, তেমনই এটা করে দাও। ফিরোজের এখন বয়স কত? ওয়াই বছর, তাহলে দশ সাত বছর আগে কত? মাইনাস সাত, এত বছর। দেখো সি, কুমুদের বাগানে এক্সটি চাঁদা ফুলের চারাগাছ গাঁদা ফুলের চারাগাছ আছে, কিন্তু সাহিদার বাগানে কুমুদের বাগানের চারাগাছে তিন গুণ গাঁদা ফুলের চারা আছে, সাহিদার বাগানে আছে ড্যাশটি চারাগাছ। তাহলে কতগুলো চারাগাছ আছে? দেখো সাহিদের কি বলছে, কুমুদের বাগানে এক্সখানা চারাগাছ আছে, ওর থেকে কতগুলো আছে? তিন গুণ চারাগাছ আছে, তাহলে তিন গুণ বলে দিচ্ছে, অর্থাৎ তিন গুণ এক্স, অর্থাৎ থ্রি এক্স, অর্থাৎ থ্রি এক্স হবে অ্যান্সার, থ্রি এক্সটি। দেখো ডি এরটা, দুর্গানগরের পাড়ার রাস্তার সারানোর জন্য চাঁদা তোলা হলো। হাবিব এক্স টাকা চাঁদা দিল, কিন্তু মুস্কান হাবিবের দ্বিগুণ অপেক্ষা দশ টাকা বেশি চাঁদা দিল। মুস্কান চাঁদা দিল ড্যাশ টাকা। তাহলে কি বলেছে? মুস্কান হাবিবের থেকে দশ টাকা বেশি চাঁদা দিয়েছে। তাহলে হাবিব ক টাকা চাঁদা দিয়েছে? না এক্স টাকা, মুস্কান ওর থেকে দশ টাকা বেশি দিয়েছে, অর্থাৎ এক্স প্লাস দশ টাকা, এত টাকা চাঁদা দিয়েছে। দেখো ই এরটা কি বলছে, ডেভিডের উচ্চতা আমিনুরের থেকে তিন সেন্টিমিটার কম, আমিনুরের উচ্চতা এক সেন্টিমিটার হলে ডেভিডের উচ্চতা কত হবে? তাহলে আমিনুরের কত? দেখো আমিনুরের বলছে উচ্চতা এক সেন্টিমিটার, আর ডেভিডের উচ্চতা কি বলেছে? আমিনুরের থেকে তিন কম, তাহলে এক্স মাইনাস তিন এত কত সেমি। তাহলে এই হলো আমাদের ড্যাশ পূরণগুলোর অ্যান্সার। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা লিখে নাও। দেখো এবার আমরা ছয়ের দাগেরগুলো করব। ছয়ের দাগেরগুলো কি বলেছে? যে নিজে গল্প তৈরি করি। এবার একটা করে আমাদের কি দেওয়া আছে, রাশিমালা দেওয়া আছে, তার রেসপেক্টে গল্প তৈরি করতে হবে। তার জায়গায় ছয়ের এরটা কিন্তু আমাদের করে দেওয়া আছে। ঠিক এইভাবে আমাদের B C D E F এইগুলো করতে হবে। দেখো যদি বি এরটা বলি তাহলে কি হবে যে ওয়াই মাইনাস একুশ সেমি। তাহলে এখান থেকে আমি কি করে বলবো, দেখো গল্প তৈরি করতে হবে। লিখব যে রামদাদার কাপড়ের দোকানে ওয়াই সেমি কাপড়ের টুকরো থেকে একুশ সেমি টুকরো কেটে বাদ দিয়ে বাকিটা আমি নিয়ে এলাম। দেখো এইরকম গল্প তৈরি করতে হবে। রামদাদা মনে করো কাপড়ের দোকান আছে, তার কাছে একটা ওয়াই সেন্টিমিটার কাপড়ের টুকরো আছে, সেখান থেকে আমরা কি করেছি, একুশ সেন্টিমিটার টুকরো আমরা বাদ দিয়ে দিয়েছি, দিয়ে বাকি যে টুকরোটা আছে ওটা আমি বাড়িতে নিয়ে এসেছি কিছু আমার কাজ করার জন্যে। তাহলে এই হলো আমাদের, কিন্তু এইভাবে আমরা গল্পগুলোকে তৈরি করব।
তাহলে আমরা কেটে বাদ দিয়ে বাকিটা আমি নিয়ে এলাম। তাহলে বাকিটা কতটা আমরা বাকিটা লিখতে পারি, বা বাকি এইভাবেও লিখতে পারি যে বাকি ওয়াই মাইনাস একুশ সেমি কাপড় আমি নিয়ে এলাম। ব্যাস, এইভাবেও কিন্তু আমরা লিখতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো সি এরটা কি বলছে যে ফাইভ এক্স বছর, এটাকে কি করে আমরা গল্প তৈরি করব? দেখো বলছে ফাইভ এক্স এটাকে বছর, তাহলে কারোর বয়স দিয়ে একটা গল্প তৈরি করি। কিভাবে লিখব? যে আমার বয়স এক্স বছর এবং আমার কাকার বয়স আমার বয়সের পাঁচ গুণ। তাহলে অর্থাৎ আমার কাকার বয়স, অর্থাৎ আমার কাকার বয়স ফাইভ এক্স বছর। দেখো এই হলো আমাদের কিন্তু গল্প, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো ডিএরটা কি আছে, ডিএরটা আছে পি বাই ফোর টি। তাহলে পি বাই ফোর টি দিয়ে আমরা কীভাবে গল্প তৈরি করব? তাহলে এইভাবে লিখি, টি যেহেতু যে আমার দাদা আমাদের চার বন্ধুকে পিটি লজেন্স সমান ভাগে ভাগ করে দেওয়ায় আমরা প্রত্যেকে পি বাই ফোরটি করে লজেন্স পেলাম। পি বাই ফোরটি করে লজেন্স পেলাম। দেখো আশা করি তোমরা ছয়ের দাগের বিসিডি বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা ই আর এফ এই দুটো দেখব। ই এরটা বলছে টু এক্স প্লাস তিন মিটার, এটা দিয়ে কি গল্প করব? দেখো আমার কাছে ঘুড়ি ওড়াবার এক্স মিটার সুতো আছে। আমার বন্ধুর কাছে বন্ধুর কাছে আমার দড়ির দ্বিগুণ অপেক্ষা তিন মিটার বেশি সুতো আছে। অর্থাৎ আমার বন্ধুর কাছে টু এক্স প্লাস তিন মিটার সুতো আছে। দেখো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার এফেরটা দেখো, এফেরটা বলছে থ্রি এক্স মাইনাস পাঁচ ঘন্টা। কিভাবে বানাবো এখান থেকে? দেখো এইভাবে লিখি যে হাওড়া থেকে ভুবনেশ্বর যেতে একটি ট্রেনের এক্স ঘন্টা সময় লাগে, কিন্তু হাওড়া থেকে ওই ট্রেনটির কন্যাকুমারী যেতে এক্সের তিন গুণ অপেক্ষা পাঁচ ঘন্টা কম সময় লাগে, পাঁচ ঘন্টা কম, অর্থাৎ থ্রি এক্স মাইনাস পাঁচ ঘন্টা সময় লাগে। দেখো, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা এটা পজ করে তোমরা লিখে নাও। আর এখানেই আমাদের ফাইভ পয়েন্ট টুও কিন্তু শেষ হলো। আশা করি তোমরা চ্যাপ্টারটি খুব ভালো করে বুঝতে পেরেছো এবং তোমাদের খুব ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাও। আর তোমাদের ক্লাস সিক্সের অন্যান্য সাবজেক্ট সংক্রান্ত যদি কোনো নোটস পিডিএফ আকারে এবং এমসিকিউ সিরিজ পাওয়ার ইচ্ছা হয়, নেওয়ার ইচ্ছা হয়, তাহলে আমাদের ওয়েবসাইট LRNR ডট ইনে তোমরা ভিজিট করতে পারো। ওকে, আজকের মতো টাটা, আবার দেখা হবে পরবর্তী প্রশ্নমালা নিয়ে পরবর্তী ভিডিওতে।